নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আপনারা BTS এর নাম শুনেছেন, তাদের গান শুনেছেন, কিন্তু আজ আমরা জানব তাদের জীবনের এমন কিছু গল্প যা শুধু অনুপ্রেরণামূলক নয়, বরং জীবনের মানে নতুন করে শেখাবে। চলুন শুরু করি সাতজন স্বপ্নবাজ তরুণের অসাধারণ এই যাত্রা। BTS এর যাত্রা শুরু হয়েছিল দু হাজার দশ সালে বিগ হিট এন্টারটেনমেন্টের একটি ছোট অফিসে। তখন কেউ কল্পনাও করতে পারেনি এই সাতজন তরুণ একদিন বিশ্ব জয় করবে। কিন্তু এই পথ সহজ ছিল না। কিম নামজুন, যাকে আমরা আর এম নামে চিনি, ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিলেন। তার আইকিউ একশো আটচল্লিশ, কিন্তু তিনি পড়াশোনার চেয়ে র্যাপ আর কবিতা ভালোবাসতেন। পরিবার চেয়েছিল তিনি যাতে পড়াশোনায় মন দেন, কিন্তু নামজুন বেছে নেন তাঁর সঙ্গীতকে। মিন ইয়ুঙ্গি, যিনি সুগা নামে পরিচিত, দায়েগো শহরের এক মধ্যবিত্ত পরিবারে জন্মেছিলেন। ছোটবেলা থেকেই তিনি র্যাপিং করতেন, কিন্তু তার আর্থিক অবস্থা এত খারাপ ছিল যে কখনো কখনো খাবারের টাকাও জোগাড় করতে পারতেন না। একসময় বাইক কুরিয়ার হিসেবে কাজ করতেন এবং একটি দুর্ঘটনার কারণে বেশ কিছুদিন শারীরিক কষ্ট ভোগ করেছিলেন। তাও তিনি হাল ছাড়েননি। কিম সকজিন একসময় অভিনেতা হতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের অদ্ভুত খেলার ফলে তিনি BTS যোগ দেন। তার নাচ বা গানের কোনো অভিজ্ঞতা ছিল না, তবুও কঠোর পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে তিনি আজকের অবস্থানে পৌঁছেছেন। জং হোসক, যাকে আমরা জেহোপ নামে চিনি, তার নামের মতোই তিনি দলের আশা এবং শান্তি। এক সময় তার মনে হয়েছিল সঙ্গীতের জন্য তিনি যথেষ্ট নন আর তিনি গ্রুপ ছেড়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু সদস্যদের ভালোবাসা এবং সমর্থন তাকে ফিরিয়ে আনে। পার্ক জিমিন ছিলেন একজন আধুনিক নৃত্যের ছাত্র। তার নাচ এতটাই নিখুঁত ছিল যে শিক্ষকরাও তাকে নিয়ে গর্ব করতেন, কিন্তু তার আত্মবিশ্বাসের অভাব ছিল, যা তিনি গ্রুপের সঙ্গে কাটিয়ে উঠেছিলেন। কিম থেয়ং ভি মূলত অডিশন দিতে আসেননি, এক বন্ধুর সঙ্গে গিয়েছিলেন ওখানে, কিন্তু বিচারকেরা তার প্রতিভা দেখে তাকে সরাসরি গ্রুপে নিয়ে নেন। ভিয়ের গল্প আমাদের শেখায় ভাগ্য কখনো কখনো কল্পনার চেয়েও বেশি সুন্দর হতে পারে।
জিয়ন জাংকুক মাত্র পনেরো বছর বয়সে বিগ হিটে যোগ দেন। তার প্রতিভা দেখে অনেক বড় কোম্পানি তাকে নিতে চেয়েছিল, কিন্তু আরএমের প্রতি তার আস্থা তাকে বিটিএসে নিয়ে আসে। দু হাজার তেরো সালে BTS প্রথম মঞ্চে পা রাখে, কিন্তু শুরুতে কেউ তাদের গুরুত্ব দেয়নি। এমনকি তারা ছোট কোম্পানির কারণে অনেক শোতেও অংশ নিতে পারেনি। কিন্তু তাদের গান যেমন I need you এবং রান তাদের ধীরে ধীরে জনপ্রিয় করে তোলে। দু হাজার আঠেরো সালে লাভ your self campaign দিয়ে BTS পুরো বিশ্বের কাছে একটি মেসেজ পাঠায়, নিজেকে ভালোবাসো। এরপর থেকে তারা শুধু একজন ব্যান্ড নয়, বরং একটি আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। BTS আমাদের শেখায়, জীবনে বড় কিছু পেতে হলে শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই স্বপ্নের জন্য লড়াই করতেও হয়। আর একে অপরকে ভালোবাসা আর সমর্থন দিতে পারলে কোনো বাধাই বড় হয়ে দাঁড়াতে পারে না। আপনারা যদি BTS এর এই গল্পে অনুপ্রাণিত হয়ে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই লাইক এবং comment করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।